এটা আপনার গিফট।
বাহ,
ইয়া
পলাশ।
সেই লেভেলের।
আর বিষয়টা তো কোনো বরফের না।
এই ভেটকি পড়েছে। ক্যামেরাটা কই দেখি কি সাইজ।
হ্যালো, হ্যাঁ
সেরম মাছ, পোলার জন্যই
ও চওড়া দেখুন তেলাপুয়া। আমরা বিনা পানির দিকে যাচ্ছি, কমল এসছে, এখন ঘেরে
ভেটকি মাছ ধরা হবে।
ভেটকি মাছ ধরা হবে। তো দাদাদের সঙ্গে নিয়ে বাপিদা আছে, রামদা আছে, আমরা এখন যাচ্ছি আমাদের ক্লাবের যে ঘের আছে কমলের লিজ নেওয়া, ওখান থেকে ভেটকি মাছ ধরা হবে। আর আজকে আমাদের প্রতিমা তৈরির জন্য শিল্পী এসেছিলেন, তার সঙ্গে কথাবার্তা হয়েছে। গতবারের যে পুরানো যে কাঠাম সেটা পুকুরে আছে, সেগুলোও তোলা হবে। সামনে কালী পূজা, শ্যামা কালী পূজা, তার আয়োজন চলছে, প্রিপারেশান চলছে। তো এখন মাছ ধরবো, আড্ডা মারবো নাকি রামদা? রোদটা কেমন লাগছে?
রোদটা একদম চমৎকার রোদ, মানে
কালকে তো হ্যাঁ
কালকে হাওয়া ছিল না, আজকে হাওয়া আছে।
হাওয়া আছে। তবে আজকে মহানবমী, সারাদিন কোনো রকম বৃষ্টি নেই, পুরো পঞ্চমী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আজকে নবমী। এটা একটা অনেক বড় প্রাপ্তি এবারের পূজায়। কাকা আমার দই নিয়ে দাঁড়িয়ে আছে, দাও দই দাও,
হ্যাঁ, আমাদের গ্রামের একেবারে আর হাতে বানানো দই।
মিষ্টি দই।
মিষ্টি দই, আমাদের গ্রামের দই।
দাও দাও,
মাছ ধরবো জাল।
জাল আছে, জাল আছে, চাপ নেই।
হ্যাঁ তাহলে কি বলো?
কি প্রথম চেয়ে দেখেছি
যে দেখেছে কিছুতেই পাই না ভেবে, কি প্রথম
কিছুতেই পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি
আরে মাপতে হবে না কাকা,
ভালোবেসেছে তুমি
ও ভর্তি করে দিয়েছে, ওই ঠিক আছে,
তুমি না আমি।
না আমি।
ওই তুমি ইয়ে করে দাও।
হ্যাঁ
কেমন গ্রামের দই? সার্টিফিকেটটা দিয়ে যান,
ঠিক আছে, চলে চলে চলে
খারাপ হলেও বলতে হবে ভালো। চলে,
না না, উনি উনি
চলে
আরে চলে বলেছে তো দাদা।
উনি যাদের বাড়িতে দুধ হয় সেখান থেকে দুধ নিয়ে আসেন, নিয়ে বাড়িতে দই করেন, করে বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ও খারাপ হলেও এক নম্বর।
ওনার কোনো ওরকম মানে প্রোডাকশন নিজেই তৈরি করে নিজেই ওরকম নেয়।
হ্যাঁ, আমাদের এই যে গরুর দুধের আমরা পাইনি মনে হয় দশ বছর হয়ে গেছে, মানে গরুর দুধের কিছু খাবার এটা পাইনি। পরে হরিণঘাটা থেকে আসছে সব, না আমার সব টোটালটাই পাওয়া।
এগুলো কিন্তু ইয়ে পাউডারের না, এগুলো সব গরুর দুধ।
আচ্ছা অত কথা না বলে একটু মুখে দাও। হ্যাঁ বাস।
চলে চলে,
এই জাল আছে আমার কাছে, এই আমার কাছে আছে,
দৌড়ায় না,
আমাদের গ্রামের অতিথি বাপিদা, রামকৃষ্ণদা, না না
এই তো ব্যাগে।
দৌড়ায় না, বাট চলে।
আমি খাবো, আমি খাবো।
দাও।
অফলাইন করতে
মিষ্টি তো আমি খাই না, তুই জানো।
এই আমার কাছে কিন্তু টাকা নাই।
অফলাইন করতে
আরে মশাই, আপনি টাকা না দিলে আপনাকে এখানে রেখে দেওয়া হবে, ধরে রাখা হবে।
টাকা নাই। হ্যাঁ হ্যাঁ, আটকে রাখা হবে দইয়ের জন্য।
এই দই খাওয়ার অপরাধে আপনাকে ধরে রাখা হবে, বলে টাকা নাই। জল থাকে, জল ওই যে কাঁকড়ার খাদ দিয়ে বেরিয়ে যাচ্ছে না।
লেগে পড়ি, ওটা কোনো ব্যাপার না।
আরে রামদা মাছ ধরবে আজকে।
না না, আমি ওলোকের সামনে আসতে
আরে রামদা বলছে আমি জলে নামবো, টাওয়েল নিয়ে আসছি, এত গরমে উপরে থাকা যাবে না।
আসলে এই ইয়ে কি ভেটকি তো
কিন্তু সন্ধ্যাবেলা করে মালটা দেখা যায়।
নদীর জলের মধ্যে ঢোকে না,
হ্যাঁ, নদীর জল ঢোকানো হয় না, এমনি নোনা জলেতে।
পালা দেওয়া তো কি করে জাল
হ্যাঁ, ওই কানা
ওটা আমি একটা মাছ মনে হচ্ছে এখানে নেই, ওই সাইডে আছে। তুমি মারো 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 মারো, জোরে একটা মারো ভাগিয়ে।
কি আছে, ছ মাস নামা হয় না। এখন একটা অপারেশন চলুক।
সে জালটা কোথায় গেল?
গাগরা নেই, গাগরা আলাদা জিনিস, এটা গাগরা না। গাগরা হলে তাহলে গাগরা মতো সাইজ হয়ে গেছে।
না একদম না,
কে চ্যালেঞ্জ বাজি, এগুলো হচ্ছে নোনা
দেশি ট্যাংরা,
বাজি হোক।
জলে যেগুলো থাকে লালি কালার হয়।
নোনা ট্যাংরা
ছাড়া হয়েছে বললে হবে।
দেশি, পিওর দেশি।
আমি ছেড়েছি খালে, আটলে আটলে ধরে ছোট ছোট।
সাইজটা দেখো। ধরো ধরো, ব্যাগে ভরো, ব্যাগে ভরো, ব্যাগে ভরো।
মাছের টেস্ট বলার মানে সেটা একটা বিশাল।
ট্যাংরা দিয়ে উদ্বোধন হলো, ট্যাংরা দিয়ে উদ্বোধন,
ট্যাংরা দিয়ে উদ্বোধন।
ভেটকি দিয়ে শেষ করব।
এই কি পড়েছে?
তেলাপিয়া,
তেলা ফুয়ে তেলা পড়েছে।
কাঁকড়া,
এই তেলাপিয়া ছেড়ে দাও।
তেলাপিয়াও সেই সেই।
ভালো কাঁকড়া,
এই এ দেখ,
কাঁকড়াটা ভালো,
ভালো কাঁকড়া তো ঘেরে। আ সাইজ দেখেন দাদা,
অরিজিনাল তেলাপিয়া
অরিজিনাল তেলাপিয়া।
তো লাইসেন্সই নাই শালা,
একদম। কই আছেন?
শক্ত আছে না?
শক্ত আছে, শক্ত।
শক্ত একদম।
আরে সে কামড়ানো ঠ্যাং।
আরে ওটা যখন কষা করে খাবেন তখন এমনি লাইসেন্স বেরিয়ে যাবে।
ওই ওই কাঁকড়ার সাথে তো মিলাবো এটা, দুই কেজি কাঁকড়া এনেছি তো।
হ্যাঁ হ্যাঁ, আরে চলে যায় না।
আরে বাহ, চমৎকার মাছ, চমৎকার।
আজকে মাছ ধরা হচ্ছে রামদার বাপিদার অনারে। এই মাছ রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। ভাজা খাবেন না ভাত দিয়ে খাবেন?
ওটা এখন বলা যাবে না।
এ ওখানে কি চেপে ধরেছো? কাঁকড়া?
হ্যাঁ, বড় কাঁকড়া।
এ ভেটকি পড়েছে। এই উপরে আরেকটা কেমন মারো তারক।
ও যে প্রথম গুঁতো মেরে ওতেই বোধহয় অপারেশন করে বেরিয়ে গেছে।
হ্যাঁ
না কঞ্চি পুড়ে ও বিশাল জোরে গুঁতো দিল।
না না, ও নেই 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 নেই।
ও অত সহজের জিনিস না। ও আরে ও পালা পড়ে না, এই পালা পড়েছে না, এ মাল ব্যাট দিলাম রে।
হাস যা। এ মনে আছে কমল, এখান দিয়ে আমরা ভেটকি তুলেছিলাম? এইখান দিয়ে ভেটকি তুলেছি এর আগে কমল আর আমি। ওখানে আর নেই মাল, কোন দিকে পালিয়ে? এ এই ডান দিকে আছে, পালাবে কোথায়?
প্রথমবার যা গুঁতো দিয়েছিলাম মমতা,
এই কাঁকড়া, সাইজটা কেমন? Big size. এ জালে ঠোকর দিচ্ছে। কই কাঁকড়া, কই কাঁকড়া?
ওই তো
দেখো সাইজ দেখো,
ওরে না কাঁকড়া দেখ, এই এই চলে যাবে, চলে যাবে, এই চলে যাবে।
এক্সেল এক্সেল
এই ছাড়ো, আর ইট ছাড়ো, ইট ছাড়ো।
আরে বিগ সাইজ, এ মাল সেই লেভেলের দাদা,
হ্যাঁ
সেই লেভেলের দাদা।
এক্সেল।
ওদিকে ভেটকি অ্যাটাক হয়েছে বোধহয়।
উপরে দুটো ইট দৌড়াম দিতে হবে না, এই দেখো ও নিয়াদা নিয়াদা উপরে দুটো ইট এরকম পেতে দাও, পেতে দাও দুটো ইট, দুটো ইট পেতে দাও।
পারলে বেরো। হ্যাঁ দিয়েছি দিয়েছি।
ওকে যেভাবে দিয়েছি ঠিক দিয়েছি।
এদিকে তেঁতুল গাছে তেঁতুল হয়ে আছে দেখুন, কাঁচা পাকা তেঁতুল, এখন কাঁচা তেঁতুল। কমল ওদিকে আবার কেমন ফেলেছে।
তুমি
এ ওটা কি তারক?
জল ফল সবই হয়ে যাবে তো, গরম হয়ে যাবে তো।
তেলাপুয়ে। আচ্ছা উ এই ছেড়ে দাও, কামড়াচ্ছে যদি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছোট ছোট কাঁকড়া তো কামড়ায়।
হ্যাঁ কামড় দিয়েছে।
কামড়ে দিয়েছে।
হ্যাঁ
কাঁচ কাঁচ কাঁচ।
এই যে, ও এখানেও বিগ সাইজ চওড়া মাছ, অরিজিনাল তেলাপুয়ের চেহারা দেখুন, ঘেরের মাছ, হেভি। কিন্তু মাছটা তো যাওয়াতে হবে। ও এখানে বসলে একদম স্বর্গীয় সুখ।
হ্যাঁ আর নিয়াতে বলো ওখানে গরম
না না হেভি গাছতলা।
পুরো। এ দেবালয়ে চলে এসছি গো।
এ ওই মাছের মাছটা রাখবে কোথায়? ওখানে তো ব্যাগ একটা, ও ব্যাগ আনছে।
রিঙ্কু ব্যাগ নিয়ে আসছে, এখানে রাখছিস, উড়ে লাফ দিয়ে চলে যাবে।
বাহ সুন্দর সাইজ, ওই আগেরটা একই সাইজ।
অরিজিনাল তেলাপুয়ে দাদা।
হ্যাঁ গায়ের রং সাদা, কারণ এর পুকুরে কোনো নোংরা নেই।
হ্যাঁ একদম পরিষ্কার পুকুর না। দাদারা এসছেন তো দাদাদের জন্যই আমাদের ক্লাবের সব ছেলেরা, সবাই নেই, যারা রয়েছে মোটামুটি সকলে মিলে একটু আনন্দ করে মাছ ধরা হচ্ছে, দাদাদের খাওয়ানো হবে বলে।
পলাশ দেখে যাও তেলাপিয়ার
আরে তেলাপুয়া সাইজ, এ
লেভেল লেভেল লেভেল
পালার মধ্যেও
তো ভেটকির বাচ্চা।
তো ভেটকির মতোই তো, এই পালা পোলার জন্যই সুন্দর।
চওড়া চওড়া দেখুন তেলাপুয়া। আর এটা হচ্ছে নদীর খয়রা। এ তেলাপুয়া দাদা ভেটকির মতো টেস্ট, ঘেরের তেলা।
বাড়ি চান করতে গে।
রিঙ্কু চলে যায় না। হ্যাঁ
এ পুকুরে তো কোনো খাবার দাবার দেওয়া হয় না, মানে রংটা।
না না, পচাও পড়ে না আর পরিষ্কারও পড়ে না, পুরো ওপেন, মানে এটা প্রাকৃতিক ভাবে ওরা খেয়ে বড় হয়েছে। কিরে সাইকেল চালাচ্ছিস? আমাদের মৎস্যজীবী একজন মাথায় যেভাবে পাগড়ি বেঁধে উপরে বসে আছে। গলদা, সেই লেভেলের গলদা।
না ওটা ওটা রামদার রামদার এর জন্য, ওটা বৌদি ভাইপোর জন্যে, ভাইপো খাবে।
এই গলদা নিয়ে আয়।
দাদার পাশে নিয়ে আয়।
আপনার হাতটা
ঠ্যাং দুইটা তো সেই লেভেলের।
ধরেন ধরেন, আপনি ধরেন, দেখেন এটা কি জিনিস।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাটকা মারবে কিন্তু,
এটা কিন্তু চাটি মারবে
গেঞ্জিটা না দিলে।
সেই লেভেলের।
আর বিষয়টা তো কোনো বরফের না, আর রিয়েল আপনার চোখের সামনে থেকে ধরে একবার সামনেই। নর্মালি আমরা কি করি, নর্মালি তো আমাদের সাথে করে করতে হয়।
বাহ,
এই এটা একটা কিছুতে জাবি রাখতে পারলে ভালো হতো।
আগে হাতে ধরি তো।
চলে যাবেন
ওই ব্যাগে দিয়ে রাখো, ব্যাগে দিয়ে রাখো।
এই ও চলে যাবেন না বাছো?
এই ব্যাগের মুখ বেঁধে রাখতে হবে, না না পালাবে।
না কিছু লাগবে না, উঁচু উঁচু করা থাকে তো। দাদা এই একই ট্যাংরাই তো, এ আমার একটা ফেভারিট মাছ।
ট্যাংরা আসছে, ট্যাংরা
এই
একদম অরিজিনাল দেশি ট্যাংরা।
এইটা এরকম কেন? দেখি দেখি দেখি।
আরে দেশি ট্যাংরা সব।
সব দেশি ট্যাংরা। হ্যাঁ হ্যাঁ একই একই।
আপনাকে দেখতে হবে।
ওটা কি?
তেলাপিয়া কয়টা দেখেই মজা,
এই তোরা ভেটকি ধরতে পারিস না? হ্যাঁ,
আরে লাস্ট হয়ে এসছে।
দেখেই।
শুধু তেলাপিয়া ধরছিস, ক্যামেরা ফেটে যাবে তো।
হ্যাঁ লেভেলে।
ভেটকিটা ধর।
নোনা জল নাকি? এটা তো মিষ্টি জল।
আবার তেলাপিয়া, ভেটকি নাই। দাদা আপনি নামেন তো, এবার ভেটকি হবে।
দেখা যাক এবার ভেটকি।
দাদা নামছে, এবার ভেটকি বাধ্য হতে। ভেটকি না ধরে উঠতে পারলে আপনাকে তুলবো না। আই দাদা নেমে গেছে। সাবধান দাদা, কঞ্চি আছে, কোথায় কি ডালপালা আছে, আপনি একটু সাবধান।
আরে ও সন্ধ্যের টাইমই তো কোনো ভাসবে না। ওরকম সন্ধ্যের টাইম নেই, এখনই হামলা চালাও। আরে
তুই তো আগের বারও বললি।
হ্যাঁ আমি জানি তো, এবার দেখি আমি ভাই আবার বলতে পারি।
এ সবাই মিলে অ্যাটাক কর, সবাই মিলে অ্যাটাক কর।
এই সাইডে বাবু, এই সাইডে
এ রামদাও লেগেছে, রামদা ভেটকি তুলতে হবে।
এবারে বেরিয়ে গেছে কিনা, যা মেরেছে ভাই।
আছে, এ জাল চেপে দাও।
বাবুদার জায়গায় মতো
মাছ ধরে আর এখানে যাওয়ানো আছে, ট্যাংরা, তেলাপিয়া, গলদা। ট্যাংরাটা কই দেখি কি সাইজ?
হ্যালো,
সেরম মাছ,
ও সেই লেভেলের ট্যাংরা ভাই,
হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে? হ্যাঁ
তোলার জন্য
দেশি ট্যাংরার সাইজ দেখুন, দাঁড়াচ্ছে না হাতে।
চাপাতে হবে না, তোর থালা আছে, তোর ভাত এখন আমি বলে দিচ্ছি কোথায় খেতে যেতে হবে, একটু
ক্ষমতা কত?
ও
পরে বলছি।
লেভেল লেভেল
সেই লেভেলের ট্যাংরা।
পুজো টুজো হয়ে গেছে, মাইক কি এখন বন্ধ?
ঠিক আছে, ঢুকে দাও, যাইয়ে দাও।
মাছ।
আবার ট্যাংরা, ও দেশি ট্যাংরা।
কেজি ট্যাংরা দু হাজার টাকা কেজি।
আস্তে আস্তে আস্তে।
পাঁচ।
এ কি ভেটকি ধরেছিস? হ্যাঁ কই? এই আস্তে, কই ভেটকি কই? হ্যাঁ এই তো ভেটকি। এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
হবে না।
সেই জায়গায় সেই জায়গায়
এ সাইজ কেমন? আরে হোক, আরে বড় না হোক ছোট হোক যাই হোক, ভেটকি তো নিয়ে আয়। এই জাল সহ টেনে তুলে আন। এই দুজন ধরে নিয়ে আয়, তিনজন ধরে নিয়ে আয়।
শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত মান রাখছে। হ্যাঁ, এই তিনজন পুরস্কার, এরা পুরস্কার পাবে, ভেটকি ধরেছে। না, অক্লান্ত পরিশ্রমের ফল, তবে সাইজটা ছোট।
না না, ডনটাকে পাইনি, কিন্তু ডনের ডান হাত পেয়ে গেছে।
ছবি তোলা যায় নাকি?
পলাশ,
আরে এত লোক, একটা ছোট হোক না হোক, না ধরলে কি আর মান থাকে?
না না ছোট না, ও যা ঝাটকা মারছে, ও যা ঝাটকা মারছে, আরে
এই এধার নিয়ে আয়, এধার নিয়ে আয়, এধার নিয়ে আয়, ফাঁকায় নিয়ে আয়।
ও যা ঝাটকা মারছে, ও ও ঝাটকা মারছে, রিস্ক নিয়ে নেওয়া যাবে না।
এই এইখানে ফেলো, এইখানে ফেলো, এইখানে ফেলো, এখানে ফেলো। হ্যাঁ, আস্তে।
আস্তে হয়, আস্তে
এই না, এই
এই
এ মাল ঠিক আছে তো?
এক কেজির উপরে, এক কেজির উপরে, এক কেজির উপরে।
শালা এক কেজি অনেক ওর সাথে কাঁটা মেরেছে ব্যাপক জোরে।
হ্যাঁ,
তুই কি ভাবছিস?
এ মাল দেখ, একদম একদম এখন চুপ হয়ে আছে, কিচ্ছু জানে না।
দশ কেজি তো।
শালা এখানে কাঁটা মেরেছে খুব জোরে।
আরে দশ কেজি তো আছেই ওজন।
এর এইখানে ব্লেডের মতো ধার এইখানে।
ওইটা ওইটা বেঁধে গেছে।
হুম।
এই যে এটুকুর যা
রামদা, Sundarban এর ছেলে হারে না, দেখেছেন শেষ মুহূর্তে?
দাদা গিফটটা গিফটটা নিন, গিফট
নেন, এটা আপনার গিফট, আপনার গিফট।
ইয়াস,
ধরুন, কাঁটা লাগবে কিন্তু।
রামদা, এটা আপনার গিফট।
বাহ,
ইয়া,
আমরা আপনাকে কথা রেখেছি।
হ্যাঁ
হ্যাঁ,
আমরা কিন্তু আগের থেকে আগের থেকে প্ল্যান করা ছিল, রামদা
বেশ কি পাবে
আপনি ধরুন, আগে ধরুন, ধরুন, আগে ধরুন না, আরে ধরুন না।
আসলে রামদা আসলে ভেটকি ধরে রামদাকে খাওয়াবো।
হ্যাঁ, এরকম লম্বা করুন, লম্বা করুন।
শালা মাছটা
চেহারা দেখেন।
চক করে সিলভার মানে সিলভার, তাও দেড়
<laughs>
ও সেই
কেজি আছে, দেড় কেজি আছে।
হ্যাঁ,
এই এখানেও তো অনেক মাছ।
এখানে তো প্রচুর আইটেম।
আরে এখান থেকে
এখানে আস্তে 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 আস্তে,
ব্যাস ব্যাস ব্যাস,
খবর কাঁটা খুব ভয়ানক।
তোলো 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 তোলো, এই তোলো, এই বাছাও তোলো।
ট্যাংরা তো নিয়ে যাবো আমি।
খুব ভয়ানক, খুব ভয়ানক।
হুম,
ছাটি কোথায় ছিল?
হ্যাঁ,
ছাটি আছে একটা।
আরে আমি ধরেছি, কমলদাও ধরে গেছে, তাও ধরে রাখা সম্ভব না।
তোলো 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 তোলো। হ্যাঁ, মাল এই তো, চলো দেখো দেখো দেখো, একটু ভালো করে দেখো, ট্যাংরা মাছের সাইজ দেখো।
বাস, ট্যাংরা মাছের সাইজটা দেখ।
আর এই হচ্ছে দুটো দশরথ ডন।
ডন, ডন, এটা ডন, এইটা ডন।
চলো রামদা, রামদা মাছ কতটা হবে?
হ্যাঁ, যা হয়েছে, আমরা যে চেষ্টা করেছিলাম।
রামদা টোটাল মাছ কতটা হবে?
অপারেশন সিন্ধু
ট্যাংরা ভেটকি
চার কেজি
বেশি হবে,
বাস ঠিক আছে, অপারেশন সাকসেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন পুরস্কৃত হলো।
ফার্স্ট সেকেন্ড থার্ড নাকি না তিনটে
হ্যাঁ ঠিক আছে, সন্ধ্যাবেলা পুরস্কার দেওয়া হবে।
সন্ধ্যাবেলা পুরস্কার।
ফার্স্ট হবে?
সন্ধ্যাবেলা পুরস্কার দেওয়া হবে তিনজন। আবার আর একদিন পাবো।
আমরা লড়াই করে ভেটকি ধরে আর দেশি একদম বাঘা সাইজের ট্যাংরা, কাঁকড়া, গলদা এগুলো ধরে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে তো যা আয়োজন আছে সেগুলো এগুলোর কান কেটে দেওয়ার ক্ষমতা রাখে।
না তবে না, সত্যি কথা বলতে কি বলো, না না আরো একটা জিনিস কি, রামকৃষ্ণ দা অ্যাকচুয়ালি
পদ্মার দু কেজি সাইজের ইলিশ আপনারা তো দেখেছেন। হুম,
খুব লাকি ম্যান।
এমনি হয়তো না সে তো বটেই, দ্বিতীয় কথা একটু উনি মাছকে ভালোবাসেন, হয়তো এখন একটু কম, এখন কিন্তু কম খায়,
উনি কিন্তু খেতে পারেন না।
না লোকেই
হ্যাঁ
আগে বেশি তো
দেখবে।
হ্যাঁ,
আলাদা বলবো না, কিন্তু মাছের প্রতি ভালো, কিন্তু খাওয়াতে ভালোবাসে।
আরে তুমি জানো না, আমেরিকায় বসে আমি পঞ্চাশ ষাট কেজি মাছ ধরছি লাস্ট ইয়ার।
হ্যাঁ ধরছে, খেয়েছেন কত?
মেয়ের বাড়ি গিয়ে
না এখন আর মাছ খায় না বেশি, তবে তবে খাওয়াতে ভালোবাসে।
আবার আমি কুড়ি কেজি মাছ ইন্ডিয়াতে নিয়ে আসছি, আইনে আবার বাংলাদেশের লোককে নিয়ে খাওয়াইছি।
একদম। আপনি তো ওই সবই করেন। তো যাই হোক, আমরা মাছ ধরে
তবে এই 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 ভেটকি যখন
আরে নিজে খাওয়ার মধ্যে কোনো আনন্দ
ভীষণ আনন্দ করে,
দেখেছি আর ভাবছি দাদার
নাই, লোককে
হ্যাঁ
জন্যই ধরা যায়
খাওয়াবার মধ্যে আনন্দ।
হ্যাঁ, এই ভেটকি মাছটা জলে ভাসে না, ভেটকি আরো আছে কিন্তু এই ভেটকি ভাসে।
বল কিন্তু
আর কমল আর আমি বলি রামদা বাপিদা থাকবে, সেই সময় সবাই মিলে ভেটকি ধরবো আনন্দ করে।
আপনি জানেন, আপনি যদি না হয় আপনি এখনো হোয়াটসঅ্যাপে চ্যাট দেখবেন, ওতে লেখা পলাশ আমাকে বলে এমন আজকে কিন্তু দেখতে পেলাম।
হুম,
আচ্ছা আবার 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 মাঝে আবার মাঝে মাঝে বলে কি এমন আজকে কিন্তু দেখতে পেলাম না, খুব চিন্তা।
আমি টর্চ লাইটে চার্জ দিই ভেটকি পাহারা দেওয়ার জন্য। তখন কমল আবার একটা দুশ্চিন্তার একটা প্রতীক পাঠায়, এই কি রে মালটা আছে তো।
আমি বলি কি, আমি বলি বাড়ি থাকবো না কটা দিন একটু চৌকি দে। আমি ভাবি
তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
করো না দুইবার মাস পলাশ যত সুস্মিতা সুস্মিতা একটা চিন্তা আছে, আজকের পলাশে কিন্তু ভয় পেয়েছে, সকালবেলায় আমাকে একটা দু কিলো ইলিশ দেখিয়ে ভয় দেখাচ্ছে।
হুম,
আমি তো জানি দাদা বিদেশ থেকে নিয়ে এসছে পর্দার,
আমরা যেন কিছু পারি না। হ্যাঁ
আমরা দেশে কি করতে
দেখো সুন্দরবনের, আমিও ভয় দেখাতে জানি।
এগুলো কি?
তোমার থেকে অনেক বেশি আমরা ধরে নিয়েছি।
উরি বাবা, আমি যে কি দেখ,
অ্যাডভেঞ্চার দেখো,
কাঁকড়া, ট্যাংরা,
এলে ওখানটা বের করো,
হ্যাঁ
এটা বড় ঝোড়া
এলে ওখানটা বের
বের করো বের করো, এই এই
বার করো, বড় ঝোড়া বার করো
এই এইবার
ব্যাগের মধ্যে দেখা যায়,
বাবু, একটা বড়
করো,
জাল তো ছিঁড়ে ঝুলছে দেখতে পাচ্ছি।
ঝোড়া বার কর।
এই এটার মধ্যে ঢালো, ওইটার মধ্যে ঢালো।
কাঁটা, চারিদিকে কাঁটা।
তেলাপিয়া কখন দেখেছো তুমি?
কখন দেখেছে বলো?
না এরকম তেলাপিয়া আমাদের পুকুরে দেখেছি, তেলাপিয়া নিয়ে ব্যাপার নেই,
কমল,
আর এটা টেংরা বেঁধে গেছে।
কিন্তু বিগ
সাইজ দেখো আর
এ ট্যাংরা বেঁধে আছে দেখো।
ওরে
কত পরিষ্কার।
আচ্ছা
ওদা এত মাছ কোথার থেকে?
এই তো
আমার বেশি ভেটকি, ওই গলদা চিংড়ি, কাঁকড়া, টেংরায় আর কিষ্ট। এই তেলাপিয়া লাইলেন থেকে এটা দেখেছি, সব মাছই দেখেছি, কিন্তু
কাঁকড়াটার সাইজটা দেখো।
এই দেখো ভেটকিটা দেখো, এই তো হাত দেওয়া যাচ্ছে না, কাঁকড়া সব ভয়ানক মাছ সব একটা একটা।
পুকুরে এই এই ভেটকি, ও মা, এই দেখো
এই দেখো
মাসি কোথায় গেল?
দেখো,
এই যে এই যে এই যে, হ্যাঁ সকাল
এখানে এসো।
দেখেন দেখেন আমাদের মিশন দেখেন,
আমাদের ভয় দেখান, আমাদের শুধু বড় বড় মাছ দেখিয়ে ভয় দেখান।
ট্যাংরাগুলো
মিশন।
এই তোমার বলো কাঁটা দেবে কিন্তু,
দেখো,
আর এই যে গলদা, গলদা এখন ভেটকির চাপে ও বলে আমি কাদের মধ্যে পড়েছি।
সত্যি সত্যি।
শয়তানদের মধ্যে পড়ে গেছি আমি।
এই যে এই যে এই যে
ওই শালা গলদা
এই যে
দেখেছি আমি। বাপরে বাপ, এ তুমি কিন্তু কাঁটা খাওয়া, ওর মধ্যে কি করছো?
না না
না না ওদা, এই ট্যাংরাগুলো কি সাইজের?
এগুলো সাইজের ট্যাংরা দেখো, এগুলো পুরো গাগরা মাছের মতো, এগুলো কিন্তু সব সব দেশি ট্যাংরা,
হ্যাঁ দেশি
দেশি ট্যাংরা। এ ওই কাঁকড়াটা মরে
হেভি টেস্ট।
মেদি কাঁকড়া পড়েছে।
গেছে মনে হয়, ওই কাঁকড়াটা ওর মধ্যে দিয়ে দাও।
না না মরে যাবে।
মরে যাবে না কাঁকড়া, অত সহজে মরে না কাঁকড়া।
না না, কাঁকড়া সহজে মরে না, ঠ্যাং ভাঙলেও মরে না।
এখান থেকে এ দেখো ভেটকিল লাজে কাঁকড়া, এই আস্তে আস্তে ভেটকিল লাজ কামড়ে।
দাঁড়াও, এই কাঁকড়াটাকে ধুয়ে আনি।
এইটাকে আগে সরাতে হবে, সরাতে হবে। এই ধরবে
হাত কামড়ে হাত কেটে
আপনি আপনি হাত দেবেন না, হাত
দাঁড়াও দাঁড়াও,
হাত কেটে
দেবেন না, হাত দেবেন না
হবে না হবে না, আমি ধরে নিচ্ছি।
দেবে, না না হাত কেটে দেবে, হাত কেটে দেবে, এই দিয়ে না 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 হাত
দাদা, কামড়ালে কিন্তু মেঘ না ডাকলে ছাড়বে না।
দাদা,
ও
দাঁড়াও দাঁড়াও, তুমি ছাড়ো
আপনি
রিস্ক নেবেন না, ও রিস্ক নেবেন না।
ছাড়ো। এই
ধরে ঠিক ডন ধরে ফেলে।
দাদা
ও সেই লেভেলের।
তাই
এই ফটোটা নে।
এই যে বাঘের বাচ্চা, এগুলো বাঘের বাচ্চা, দেশি ট্যাংরা,
কাঁকড়া কাকে বলে, কাঁকড়া কাকে বলে,
দাদা পুকুরে নিয়ে গেলে কিন্তু
আমি জল দিচ্ছি, আমি জল দিচ্ছি, ও বেরিয়ে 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 গেলে বিপদ হয়ে যাবে। আমি ওর ঠ্যাং ছেড়ে দিয়ে চলে যাবো না, হাতে ঠ্যাং থেকে যাবে।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা এগুলো
সাইজ বোঝাতে এইটা বলছো
হ্যাঁ
একদম।
এটা কাঁকড়াকে চান করাই।
তেলাপিয়া
কাঁকড়াকে টান করায়।
এটা কি?
দাদা, হাতে উড়িয়ে সত্যি অবাক।
এটা
দাদা, কোন দাদার ডাকছি? সব দাদাকেই বলছি আজকে তোমরা তো ভীষণ আনন্দ করে এসছো।
দশজন দশজনই।
আচ্ছা আচ্ছা, ভীষণ কাঁকড়াটা একটু কাছ থেকে দেখাও।
হ্যাঁ বিশাল বিশাল
এই ওরে বাবা,
এটা কি? এটা এটা
আমি কোনটা ছেড়ে কোনটা দেখবো?
ইয়া,
এই কাঁকড়া ভেটকি
আচ্ছা জানো আমার আঙুলটা উল্টো কেটে দেবে পুরো।
ট্যাংরা তেলাপিয়া অরিজিনাল।
দেখো, ভেটকিটা এ মাথা মাথা পেয়ে গেছে এই বক্সটা।
এই আঙুলের দিকে হাত দেওয়া যাবে।
এই ভেটকি জ্যান্ত এখনো
হ্যাঁ এই তো ভেটকিটা লাস্ট হলো তো, তিনবার পালিয়ে গেছে ব্যাটা।
আস্তে, ওই ওই যে
দাদা? আর উঠবে না, উঠবে না কাদা, আর উঠবে না, থাক, ওরা সাবান মাখাতে হবে না।
তিনবার পড়ছে ভেটকিটা, তারপরেও পালিয়ে গেছে।
কাঁকড়া হাঁড়িতে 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 ঘরে হাঁড়িতে যেখানে কাঁকড়া আছে ওখানটায় রেখে দিন।
আরে না বালতি বালতি বালতি,
এই পথ দিয়ে ঢুকুন, এই পথ দিয়ে।
না না দেখা যাবে আপনি দেখুন, আমি সবসময় বলবো
না, মাসিমার কাছে সবাই।
এইটাকে এইটাকে এই এইখানটা দিয়ে দাও
মার বক্তব্য হচ্ছে বড় পুকুরে আমি ধরি।
একদম। এর।
এই ওর ভিতরে কাঁকড়া, ওর ভিতর দাও,
না
না না কাঁকড়া
দাও বালতি বালতি।
থাকবে না, ওই হাঁড়িতে হাঁড়িতে।
হ্যাঁ বালতি তো
তবে যাই বলো, লাইলিন ঠিকানা এই তেলাপিয়া না কি, এগুলোও কিন্তু সাইজের।
এগুলো অরিজিনাল তেলাপিয়া, অরিজিনাল ভেটকি থেকে টেস্ট বেশি।
হুম, সব সাইজের মাছ।
রামদা।